হ্যালো বন্ধুরা, কাল কালকে আমার বাবা অনেক ভুড়ি এনেছিল। আমরা আমরা সিদ্ধ করে আমরা কালকে সিদ্ধ করে দেখি। প্রথমে আমার মা ভুঁড়িগুলোকে প্রথমে আমার মা চর্বিগুলোকে আলাদা করছিল। তো হচ্ছে আমরা এখন ভুঁড়িগুলোকে কাটবো। তো হলো তো হচ্ছে এখন আমরা ভুঁড়িগুলো কাটবো। এই দেখুন কত পানি চলে এসছে। তো এগুলো কি, তো এগুলো সেগুলো আমরা এই পানিগুলো করবো তা আমি জানি না, আমি এখনো ছোটো মানুষ আছি তাই আমি বুঝছি না। এই দেখুন মাছগুলো চলে এসছে, মাছগুলো মনে হচ্ছে আমি তাড়িয়ে দিই। তো এটা সবসময় আমাদের বাড়িতেই আসে, আমার হাতে পায়ে বসে। আজকের মতন হচ্ছে আজকের মতন হচ্ছে ভুঁড়ির ভিডিও। তো ভুঁড়ি এইবারে আমার মা একটা ভুঁড়ি নিয়ে নিল। এইবারে এইবারে আমার মা একটা ভুঁড়ি নিয়ে কাটতে শুরু করি কুচি কুচি করে। তো আমরা কুচি কুচি করে খেতে অনেকই ভালোবাসি, তাই আমার মা কুচি কুচি করে কেটে দিচ্ছে। আপনার কেমন করে কাটেন আমাকে কমেন্টে বলবেন। তো আমরা আমরা কুচি কুচি করে কেটে দিচ্ছি। আমার মা অর্ধেকটা একটু কতগুলি কী করে কাটবে তাই আমাকে প্রথমে কেটে নিয়ে এবার অর্ধেকটা নিয়ে দিয়ে হচ্ছে কেটে নিচ্ছে কুটি কুটি করে। তো এখানে আরো এখানে আরো আছে। এইবারে আমরা সবগুলোকে কেটে নেব।
তুমি ধরলাই খেলো।
তো হচ্ছে আমাদের ভুঁড়িগুলো সামনের দিকে কমে বলে যদি হ্যালো বোন, এই দেখো আমরা এখন অনেকটাই কেটে ফেলেছি। তো এগুলোকে কুটি কুটি কাটতে হচ্ছে, কারণ এগুলো মাম্মি রান্না, কারণ এগুলো আমার মা রান্না করছে। কেমন লাগছে কমেন্টে বলবে। এই দেখো মাছিরা খাওয়ার জন্য শুরু করে এসছে। এই এই মাছগুলো কেমন, তাতে অনেক অসুবিধা। এইটা একটা মাছ বসেছে, একে না একে একে মেরে তাড়িয়ে দিলাম মাছগুলো।
মশা মশা মশা
মা এগুলো মশা না, এগুলো মাছি। এই তো হচ্ছে
মশা মশা মশা
হুইস হুইস কোথাও তো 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 হচ্ছে বলুন কেমন হয়েছে।
মশা পিঠে মশা।